আপনি কি কখনো খেয়াল করেছেন, শরীর থেকে ঘাম ঝরার পর সেটা কেন যেন নোনতা লাগে? শুধু আপনিই না, আমরা সবাই এই জিনিসটা অনুভব করি। কিন্তু আসল কারণটা জানেন? ঘাম হলো শরীরের এক ধরনের প্রাকৃতিক কুলিং সিস্টেম। আমাদের ত্বকের নিচে থাকা ঘাম গ্রন্থি থেকে ঘাম নিঃসৃত হয়। এটি প্রায় নিরানব্বই শতাংশ পানি আর বাকি এক শতাংশ লবণ, ইউরিয়া আর কিছু খনিজ পদার্থ। কিন্তু ঘামে লবণ কেন থাকে? আমাদের শরীর প্রতিনিয়ত সোডিয়াম, ক্লোরাইড আর পটাশিয়াম নামের ইলেকট্রোলাইট নিয়ন্ত্রণ করে। যখন ঘামি, তখন এই উপাদানগুলো ত্বক দিয়ে বেরিয়ে আসে। এর কারণেই ঘামে লবণের স্বাদ পাওয়া যায়। ঘামের নোনতা স্বাদের মূল কারণ হল সোডিয়াম এবং ক্লোরাইড। এই দুই উপাদান মিলে তৈরি করে লবণ, মানে আমাদের পরিচিত এনএসিএল। এই উপাদানগুলোর কারণেই আপনি ঘামের মধ্যে নোনতা অনুভব করেন। আর যখন গরম থাকে বা আপনি ব্যায়াম করেন, তখন শরীর বেশি ঘামে, আর তখন আরও বেশি লবণ শরীর থেকে বের হয়ে যায়। এর ফলে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স নষ্ট হতে পারে। এই কারণেই খেলোয়াড়রা বা কষ্টসাধ্য কাজে থাকা মানুষজন ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় পান করেন, যাতে শরীরে প্রয়োজনীয় লবণ ও খনিজ পদার্থ ফেরত আসে। একটা মজার তথ্য জানেন? আপনি যদি বেশি লবণ খান, তাহলে আপনার ঘাম আরও বেশি নোনতা হয়ে ওঠে। তাই সতর্ক থাকুন, আর এমন দারুণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।